গত 3 দিন আগে আমাদের জাইমা রহমান জুম মিটিংয়ে অংশগ্রহণ করে। তো ওইটা ওপেন জুম মিটিং ছিল কিনা আমি আসলে কনফিউজড এখন পর্যন্ত, কিন্তু ছোট্ট একটা video ক্লিপ পুরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো video টা দেখে আমি প্রথমে একটু কনফিউজ ছিলাম, পরে ভালো করে দেখলাম। কিন্তু আমরা না জাইমা রহমানের রাজনীতিতে ইন্ট্রোটা অনেক বেশি বর্ণাঢ্য চাই। মানে এটা চাওয়াটা হচ্ছে নর্মাল, কারণ হচ্ছে জিয়া পরিবার একটা সামরিক পরিবার। জিয়া পরিবার স্বাধীনতার ঘোষণা, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ এবং আপোষহীন গণতন্ত্র চর্চা বেগম খালেদা জিয়া যেটা আমাদেরকে শিখাইছে, বাংলাদেশের স্বৈরাচার পতন, প্রত্যেকটা মানে ইতিহাসের অংশ এই জিয়া পরিবার। ইভেন 1/11-এর পরে জাইমা যে প্যানিকটা দেখছে বাংলাদেশের রাজনীতিতে, এটাও কিন্তু তাদের একটা বড় মানে কি বলে জীবনের একটা অংশ। তো জাইমাকে আমি ছোটোবেলায় দেখছি, আমাদের এলাকাতে যখন বন্যা হয় ম্যাডাম ত্রাণ দিতে যায়, ম্যাডাম সাথে করে ওকে নিয়ে যাইতো। ও যেমন বর্ণাঢ্য লাইফ দেখছে, একই সাথে 1/11-এর পর একটা পেনিকি লাইফও দেখছে বাংলাদেশের রাজনীতিকে কেন্দ্র করে। তো বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার, আপনারা যদি বলেন যে পরিবারতন্ত্র আর বাংলাদেশে হবে না, এগুলো আসলে রাজনৈতিক বক্তৃতা। কিন্তু জিয়া পরিবারের একটা শেষ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলে থাকবে এবং বাংলাদেশের রাজনীতিতে থাকবে, এটা আমরা মানে মনে করি থাকা উচিত। বাংলাদেশে জিয়া পরিবারকে মাইনাস করার রাজনীতি এখন পর্যন্ত চলছে, আগে থেকেও চলছে, এখন পর্যন্ত চলছে। অনেকে দলের রাষ্ট্রপতি হয়েছে, তারাও শহীদ জিয়ার হত্যার সাথে সম্পৃক্ত ছিল। তারপরে ধরেন আপনার বেগম খালেদা জিয়াকে 15 বছর জেলে রাখার সাথে সম্পৃক্ত ছিল, আমাদের দলেরই অনেক নেতা জড়িত ছিল। তো এত কিছুর পরও মাইনাস জিয়া পরিবারের যে রাজনীতি, এই চর্চাটা কিন্তু থাকতেছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি জাইমা সামরিক পরিবারের একজন সদস্য, বড় রাজনৈতিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতার পরিবারের সদস্য, একই সাথে বাংলাদেশের 18 কোটি মানুষের প্রিয় একটা রাজনৈতিক দলের সদস্য। তার রাজনৈতিক ইন্ট্রোটা আমরা আরও বেশি গণবান্ধব প্রত্যাশা করি। বাংলাদেশে এবার সে তো প্রাপ্তবয়স্ক, বাংলাদেশের রাজনীতিতে নতুনদের এখন সুযোগ দেওয়া হচ্ছে, নতুনদের বাংলাদেশ হবে। ও যেহেতু বাইরে পড়ালেখা করছে, তাহলে বাংলাদেশে এবার সংসদ সদস্য হইতে পারতো, why not? 31 দফার ব্র্যান্ডিংটা ওকে দিয়ে করতো দল। আমি এটা আমার ওপিনিয়ন বলছি। এই জুম মিটিংয়ের ভিতরে এটা মানে জুমের ভিতরে এই জুম খোকন ভাই এটা অ্যারেঞ্জ কইরা মানে এটা কি কি করলো আমি তো বুঝলাম না। মানে এটা একটু মানে আমার চিন্তার বিষয় আর কি। আবার ওই চক্কর, এই জুম চক্করের মধ্যে যদি পড়া যায়, এত বড় একটা রাজনৈতিক দলের ফিউচার পলিটিক্যাল লিডার, এটা খুবই কোশ্চেন মার্ক এবং এটা চিন্তার বিষয়। এটা নিয়ে আমি চিন্তা করছি কেন, এটাও আপনাদের যদি সমস্যা হয় আপনারা একটু চিন্তা করে দেখেন। হ্যাঁ, বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দলের লিডারদের ছেলেমেয়েরা কিভাবে ইন্ট্রো করে পলিটিক্সে, why not জাইমা রহমান?
গত কয়েকদিন থেকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দিতেছে, দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে ইত্যাদি ইত্যাদি নানা নাটকীয় কথাবার্তা আমরা শুনতেছি। তো এইটা নিয়ে আমি কিছু কথা বলবো। আমার এই video টা আজকে একদমই রুট লেভেলের ভোটার থেকে আমার মতো যারা ভোটার এবং আরও যারা ভোটার সবার জন্য। আমাদের দেশের পোর্ট কোনোদিনও বিদেশিদেরকে দিয়ে দেওয়ার সুযোগ না। এটা আওয়ামী লীগের আমলে সম্ভব ছিল, ভারতীয়দেরকে যা তা ইচ্ছা করে ব্যবহার করতে দিছে, বাট বর্তমানে এটা আর পসিবল না। তো এই বিষয়ে আমি যে জিনিসটা বলবো, দেখেন আমি অস্ট্রেলিয়ায় থাকি, অস্ট্রেলিয়াতেও আপনার মানে পোর্টের যে দায়িত্ব, যেটা হচ্ছে যে কন্টেনার হ্যান্ডেলিং সার্ভিস যেটাকে বলে, এটাকে বলে থার্ড পার্টি হ্যান্ডেলিং সার্ভিস। তো এই থার্ড পার্টিকে দেওয়ার ক্ষেত্রে ধরেন ল্যান্ড ওনারশিপটা এবং ইনফ্রাস্ট্রাকচারটা থাকে গভর্নমেন্টের হাতে, আর সার্ভিসটা থাকে হচ্ছে থার্ড পার্টি যারা করবে। এখন আমাদের দেশের ক্ষেত্রে ওই রকম যদি হয় তাহলে this is very good. R long টার্মের জন্য যে আপনারা লিজটা করতে চাচ্ছেন, যেমন 20 বছরের জন্য বাংলাদেশে, এটা আমার মনে হয় 10 বছর বা তারও নিচে নামায় আনা উচিত, কারণ টেস্টিং হিসেবে এটা করা উচিত। লিজ লং টার্ম হইলে যেটা হয়, যেমন 20 বছর বা 30 বছর, তখন একটা ডিফেক্টো ওনারশিপ তৈরি হয়, প্রাইভেটাইজেশন সৃষ্টি করে তারা, মানে থার্ড পার্টির লোকজন। ওইটা একটা কনসার্ন আমাদের বিষয়। কিন্তু থার্ড পার্টি হ্যান্ডেলিং করে যদি কন্টেনারগুলো, এতে কি হবে জানেন, এতে প্রচুর লোকজন মানে এমপ্লয়মেন্ট করার একটা সুযোগ আসবে, মানুষ প্রচুর জব ক্রিয়েট হবে, তারপরে হচ্ছে আমাদের দেশের রেভিনিউটা বাড়বে। কন্টেনারগুলা 4-5 2-3 মাস ধরে পোর্টে আটকা থাকবে না। তারপরে এই যে এক্সট্রা ফি দিতে হয় বায়ারদেরকে, বায়াররা আমাদের দেশে কেন ইনভেস্ট করতে চায় না, তাদের এই সমস্ত এক্সট্রা কস্ট যখন তারা হিসাব করে তখন দেখা যায় এটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, প্রোডাক্টিভিটি কমে যায়, আপনার ধরেন তাদের কেপিআই মানে বাধাগ্রস্ত হয়, এই জন্য তারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় না। এখন যদি আমাদের এই থার্ড পার্টি আমাদের কন্টেনার হ্যান্ডেলিং সার্ভিসটা দায়িত্ব নেয় এবং এটা যদি গভর্নমেন্ট ঠিকমতো পোর্ট ওনারশিপ এবং ইনফ্রাস্ট্রাকচারটাকে ঠিকমতোই মানে টেক কেয়ার করতে পারে, this is the good initiative. এটার বিরুদ্ধে আপনাদের কথা বলারই তো প্রয়োজন নেই। আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই বলতেছে যে রাজনৈতিক সরকার আসলে এটা করা উচিত বা এই সরকার করতে পারে না। কেন ভাই, 54 বছর তো রাজনৈতিক সরকার ছিল দেশে, তারা কোনটা ছিঁড়ছে? বরঞ্চ চট্টগ্রামে বড় বড় গডফাদাররা এই কন্টেনার হ্যান্ডেলিং সার্ভিসটাকে মানে আপনার কন্ট্রোল করে এবং প্রচুর টাকা, প্রতিদিন 200 কোটি টাকার মতো এরা আত্মসাৎ করে। তো ওই কালো টাকাটা এখন সাদা হবে, আমাদের দেশের সরকার বড় লোক হবে, আপনাদের সমস্যা কি? একটা জিনিস হচ্ছে রাজনীতি করি দেখা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য কথা বলতে হবে, that is not good. আমরা এখন ভাই ফোর্থ জেনারেশন, আমাদের আগের 3 জেনারেশন শেষ হয়েছে, আমাদের পোলা মাইয়া এখন ইউনিভার্সিটিতে পড়ে। We discuss something about our country, কোনটা আমাদের দেশের ইন্টারন্যাশনাল সাপ্লাই চেনকে ডেভেলপ করবে, কোনটা আমাদের অপারেশন সিস্টেমটাকে ডেভেলপ করবে, এগুলো আমরা বুঝি।
আমরা অস্ট্রেলিয়ার পোর্ট মডেলটা আপনারা একটু পড়ালেখা করেন, লন্ডনেরটা করেন, কানাডারটা করেন, ইভেন আপনারা যে দেশে বেশি মানে চাটেন ভারতেরটাও করেন। এখন আমার কথা হচ্ছে যে এটা নিয়ে হাইপ না তুলে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনারা নির্বাচন করেন। বরঞ্চ ইউনূস সরকারকে তো আমি thank you জানাই যে আমাদের রাউট মানে আমাদের রুট আমরা ইউজ করতে পারতেছি ইয়ার মানে ইয়া আকাশ সীমার মধ্যে। ভারত আগে এটা মাগনা মাগনা ইউজ করতো। আমি তো তাকে অ্যাপ্রিসিয়েট করি, আমাদের পোর্ট থার্ড পার্টিকে হ্যান্ডেলিং করার জন্য কন্টেনার সার্ভিস দিচ্ছে। এবং আমার কাছে মনে হয় যে মানে আশিক সাহেব যে কথাগুলো বলছে ওখানে উনি অনেক ক্লিয়ার করে দিচ্ছে যে আমাদের ওনারশিপ আমাদের থাকবে, কেপিআই যদি ফল্ট করে তাহলে তাদের সাথে আমাদের did cancel হইতে পারে, এভরিথিং he already explore. তো আর কি চান আপনারা? তো আপনাদের যদি কোনো কিছু দরকার, আপনাদের এত এত পণ্ডিত থাকে, রাজনৈতিক পণ্ডিতদের জ্বালা আমাদের কোনো ভাত নাই, ওই পণ্ডিতদেরকে বলেন নাই কেন এই বিষয়টা নিয়ে ডায়ালগ অ্যারেঞ্জ করতে? They should talk. এখন মানে আপনার ব্যানার নিয়ে গিয়ে আমার মা আমার পোর্ট এই সমস্ত বোগাস কথাবার্তা মিছিল করে লাভ আছে? চট্টগ্রামের গডফাদারদের খানা বন্ধ হয়ে যাবে, এই জন্য তারা ঐক্যবদ্ধ হইয়া এই যে দেশের মধ্যে স্যাবোটাইজ করার চেষ্টা করতেছে। This is the fact. এই ব্যাপারে আপনারা সচেতন থাকেন। আগামীতে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসুক, যাদের জনগণের কথায় তারা চলবে, জনগণের কথায় তারা আইন তৈরি করবে। কোনো ওই আমিডামি নির্বাচন বাংলাদেশের মানুষ মারবে না। যাই হোক, আমার কথা যদি কেউ কষ্ট পান, I am sorry, but the thing আমরা বাংলাদেশের, ও আরেকটা জিনিস আমি বলি নাই, ন্যাশনাল সিকিউরিটির কথা বলছে অনেকে, সার্বভৌমত্ব কই আছিল আপনাকে বর্ডারে যখন ফেলানিরে মারে কই আছিল? সার্বভৌমত্ব যখন গুম করে সবাই পাড়ে লইয়া যায় কই আছিল? ইলিয়াস আলীরে যখন মাইরা ফালাইছে খবর নাই। অতএব এই সমস্ত সার্বভৌমত্ব, দেশপ্রেম, দেশপ্রেমিক এই সমস্ত।